গার্ডেন রিচের আজাহার মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা। একটি নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে এখনও পর্যন্ত মৃত চার। গ্রেপ্তার করা হয়েছে প্রমোটার মোহাম্মদ ওয়াসিকে। রাতেই ঘটনাস্থলে পৌঁছান মেয়র firhad hakim, তার সঙ্গে ছিলেন সুজিত বসু।
মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা, একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। আমি মালদার থেকে ফেরার পরে রাত 12টায় খবর পেয়েই এখানে এসেছি। তারপরে আমাদের দমকল মন্ত্রী সুজিত বসু 12:30টার মধ্যে পৌঁছেছে। আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। প্রায় ট্র্যাপ হয়েছিল প্রায় 22 জন, এখনও পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনও ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। এছাড়া ডেব্রিজের থেকে হয়তো আরও মৃতদেহ বেরোতে পারে। 13 জন উদ্ধার হয়েছে, দুজন মারা গেছে, সরি। যারা মারা গেছেন, এক্ষুনি আমার সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, যারা মারা গেছেন তাদের 5 লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের 1 লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। তো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে, কিন্তু কোনো টাকা কোনো আইন দিয়ে যাদের হারালাম তাদের আর পাবো না। সুতরাং তাদের পরিবারের পাশে আমরা আছি এবং অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা। সারা রাত্রি থেকেও আমরা বাঁচাতে পারলাম না দুজন। এখনও আরও উদ্ধার কার্য চলছে। এরপরে আবার ওই এখন আমরা আস্তে আস্তে করে করছি যাতে কেউ চ্যালেঞ্জ না, যাতে চাপা পড়ে যাতে আর কেউ যে বেঁচে আছে সেও যাতে না মারা যায়, সেই জন্য হ্যাঁ রেস্কিউ করছে তারা, আমরা করছি।
চ্যালেঞ্জিং অনেকটা, বা যারা রেস্কিউ করছে তাদেরও।
এবং আশা করি যে হয়তো আর কেউ থাকবে না, কিন্তু ভেতরে কি আছে, বাড়ির তলা মানে ওর তলায় কি আছে আমিও জানি না, কেউই জানে না। আমরা এটা আস্তে আস্তে করে এগুলো তুলে তুলে দেখতে হবে। সেকাল বাড়ি না, ইল্লিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে
আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা,
এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছে। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলায় টেতলায় সব G+3 গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি বলছি। আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল। আমরা দেখে নিচ্ছি, এরপরে যদি পাশাপাশি কোনো ডেঞ্জারাস বাড়ি থাকে সেটা নিশ্চিতভাবে ইঞ্জিনিয়ার, আমি তো ইঞ্জিনিয়ারিং পাস করিনি, কমার্স গ্রাজুয়েট, তো ইঞ্জিনিয়াররা যদি বলে সে অনুযায়ী ব্যবস্থা করব। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের নজরদারি বাড়াতে হবে।
আর না হয়
এবং এখন কেন করছে এটা আমার কাছে একটা আশ্চর্য,
ঠিক।
কারণ এত সুবিধা আমি করে দিয়েছি, এখন ইলিগাল করার দরকার নেই। পাশে একটা বাড়ি হচ্ছিল, আমি তাকে গিয়ে বললাম যে এই বাড়িটা কিসের?
স্থানীয়
এখানে এটা প্রথম নয়, ওই রাস্তাতেই তিনতলাতে আরো কয়েকটা হয়েছে যেটা 12 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর আগে হয়েছে। এটা একটা ট্রেন্ড চলছে, কিন্তু সেই ট্রেনটা চলছিল কেন না বিএলআরওর কাছে গিয়ে নাকি চটিক হয়ে যেত, পারমিশন পেত। এখন করা উচিত না।
রয়েছে, তাহলে
মেনলি যেটা হয় সেটা হচ্ছে যারা ইলিগাল প্রমোটার তারা ইলিগাল করে সাথে তাদের লোক ঢুকিয়ে দেয়, সেই লোকগুলো গরিব মানুষ, কষ্টের টাকা, তখন সেটাকে আর ভাঙা যায় না। এটা একটা সমস্যা। কাউন্সিলরের ওপরে কেন দিচ্ছেন জোর? এটা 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 আধিকারিকদের দরকার।
সমাধান সমাধান সূত্র বেরোবে কিভাবে?
কাউন্সিলর জানবে কি করে কোন বাড়িটা লিগাল আর কোন বাড়িটা ইলিগাল?
সমাধান সূত্র বের
আপনি জানবেন কি করে? আপনাকে আমি এখানে হাঁটাবো, কোন বাড়িটা লিগাল কোন বাড়িটা ইলিগাল আপনি জানবেন কি করে?
ওটা আধিকারিকদের
সুতরাং এটার সমাধান সূত্র হচ্ছে যে প্রশাসনকে আরও স্ট্রিক্ট হতে হবে। যদি ইলিগাল বাড়ি হয় সেটা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে সাথে সাথে ডেমলিশ করতে হবে। কে প্রমোটার আমি জানি না, কিন্তু পুলিশ খোঁজ নেবে।
ওই তো
এবং সব লোকাল ওইখানেই থাকেন, টালির ঘরেই
মানে টালির ঘরে রয়েছে।
টালির ঘরে থাকে।
থাকেন। আর কয়েকজন আছেন যারা ওইখানে রাত্রিবেলা, যাদের এখন বার করা হচ্ছে, মানে তার মধ্যে কয়েকজন বেঁচে আছেন যারা রাত্রিবেলা ওখানে আড্ডা মারছিল, মানে ওই হ্যাঁ, বাড়ির মধ্যে ওই পাশাপাশি থাকে সব, ওই টালির চালেরই পাশাপাশি থাকে।
বসেছিল পাশেই, বসেছিল
তারা গিয়ে আড্ডা মারছিল। আর যারা এখনো পর্যন্ত ইনজোর্ড হয়েছে, মারা গেছে, সব ওই পাশাপাশি টালির চাল যেখানে পড়ে গেছে। না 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 না, এখনো কত আছে রেস্কিউ করে ওরম বলা যায় না। আমরা একটা করে ডেব্রিজ তুলে কি আছে দেখতে হবে।
এক
সবাই তার মধ্যে বা 10-12 জন যারা আছে রেস্কিউড হয়ে গেছে। না, এখন ম্যাক্সিমাম আছে কিনা জানি না তো, একটা ডেব্রিজ অত বড় একটা বাড়ি ভেঙে পড়েছে। না না না, এখনো পর্যন্ত 21 জনকে উদ্ধার করা হয়েছে, জনকে উদ্ধার করা হয়েছে।
বলছি
তার মধ্যে 7 জন এখানে আছে, একজন SSKM এ আছে, বাদবাকি যারা আছে তাদের ফার্স্ট এড দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে SSKM থেকে।
আর দুজন মারা গেছে।
আর দুজন মারা গেছে যারা এখানেই আছে। এবার একটা বাড়ি না, এটা একটা হয়েছে নিশ্চিতভাবে পৌরসভায়, যেটা আমরা অফিসিয়ালি অ্যাকশন নেব এবং আইন অনুযায়ী যা যা ব্যবস্থা করা সেগুলো আমরা করব।
পুরসভা কাউন্সিলর
কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে, কোন বাড়িটা আনপ্ল্যানে হচ্ছে, এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ। সেটা নিশ্চিতভাবে অভাব ছিল, নাহলে এটা হচ্ছে কি করে, তার নোটিশ হলো না কেন, থানায় ডায়েরি হলো না কেন?
আধিকারিকদের।
সুতরাং এটা আমরা দেখব। কিন্তু এখন আমাদের হচ্ছে যে মানুষকে যতটা সম্ভব যারা রয়েছে তাদের বাঁচানো এবং তাদের উদ্ধার করা এবং তাদের সুস্থতা করে সুস্থ করে দেওয়া।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।